প্রিয় ভাইরা আমার, প্রিয় উপস্থিতি, আমার কলিজার টুকরা, এ কানখুলি বুড়ির মাঠের আমার তরুণেরা, যুবকেরা, মুরব্বী বাবাজিরা, পর্দার আড়ালে আমার কণ্ঠ শুনতেছেন আমার কলিজার টুকরা মা এবং বোনেরা, আমি আপনার সন্তানের মতন। এ যুবক, আমি আপনার ভাইয়ের মতন। আমি হাবিবুল্লাহ আল হাবিবির বয়সটা বেশি নয়, কিন্তু পৃথিবীর জমিনে বিভিন্ন জায়গায় জলসা ওয়াজ মাহফিলে যাই। এই রিসেন্টলি রমজানের আগে বাংলাদেশে ওয়াজ করে আসলাম, আবার ইনশাআল্লাহ ছাব্বিশ তারিখের পরে বাংলাদেশেও জলসায় ঢুকবো। বিভিন্ন মানুষ আমাদেরকে তাদের কারগুজারিগুলো শোনায়। গত যেই করোনা হয়ে গেল, এ যুবক দিলের কান লাগিয়ে কথাগুলো শুনবি রে যুবক। এই করোনা কালীনের ঘটনা আমি তোমাদেরকে শোনাই। ওই বোম্বে কাজ করে, বোম্বাইতে কাজ করে এক যুবক, সকল গাড়ি ঘোড়া বন্ধ থাকায়, রোড বন্ধ থাকায় তারা একটা চার চাকা ভাড়া করে তারা আসতেছিল কলকাতার উদ্দেশ্যে। তারা বোম্বাই থেকে আসার সময় দীর্ঘদিন পরে, দীর্ঘ একটি বছর পরে সন্তান ওই যুবক বাড়ি আসবে, মায়ের কাছে ফোন করেছে, মা আমি তোমার সন্তান, আমি বাড়িতে আসব। এরকম ঈদের দিন রাতে বাড়িতে আসবে। কুরবানির ঘটনা বলতেছি রে যুবক। ওই মানুষটা যেই সময়, যুবকটা যেই সময় বাড়িতে আসবে, মায়ের কাছে ফোন করলো। মা ফোন করার পরে ওই মা সন্তানকে বললেন, এই সন্তান আসো, তুমি আসো, তুমি আসাতে আমরা অনেকটা খুশি। তোমার ছোট ভাই, ছোট বোন, তোমার আব্বা, তোমার ফ্যামিলির সবাই অত্যন্ত খুশি, অত্যন্ত আনন্দিত। সন্তান তুমি আসবা, তোমাকে নিয়ে একই তৃতীয় বসিয়ে আমরা খাওয়া দাওয়া করব, অনেক আনন্দ করব, অনেক মজা করব। ঈদগাহ ঈদের নামাজ তোমার বাবা, তোমার ভাই তোমাকে নিয়ে আদায় করবে। সন্তান দীর্ঘ একটি বছর পরে সন্তান আসছে, অনেক আনন্দ, সবাই অনেক আনন্দিত। এ যুবক, ভালো করে আমার দিলের কান লাগিয়ে কথাগুলো শুনবেন। এ আমার মা বোনেরা, আমি আপনার সন্তানের মতন কথাগুলো একটু দিলের কান লাগিয়ে শুনবেন। এ আমার মুরব্বীরা একটু দিলের কান লাগিয়ে কথাগুলো শুনবেন। এই যুবক সন্তান ঈদের দিন রাতের সময় তারা চার চাকায় প্রাইভেট গাড়ি নিয়ে তাদের সময় বোম্বাই থেকে রওনা হয়েছে। চাঁদ রাত্রে কলকাতায় তারা আসবে, ওই রাজারহাট নিউ টাউন তারা রাত রাত্রে আসবে। রাত দশ থেকে এগারোটার মধ্যে তারা আসবে। মা বাবা এক জায়গায় বসে তারা রাতের ভাতটা খাবে। তারা গাড়িতে আসতেছে। এই প্রতিমধ্যে সন্তানের কাছে বাবা ফোন করলো, ও বাবা তোমরা সবাই রেডি আছো তো? আমি তোমার সন্তান, এক থেকে দেড় ঘন্টার মধ্যে আমি বাড়ি প্রবেশ করব। মা অত্যন্ত খুশি। মা সন্তানের ফোনের আওয়াজটা মায়ের কানে লেগেছে। সন্তান বলতেছে, আব্বা জান, এক থেকে দেড় ঘন্টার মধ্যে আমি নিউ টাউনের মধ্যে আমি ঢুকে পড়ব। মায়ের কানে এই আওয়াজটা আসার সাথে সাথে মা ঘরের থেকে বাহিরে গিয়া চিৎকার করে এলাকার মানুষদেরকে, ফ্যামিলির সকলকে বলতেছেন, এই ফ্যামিলির আত্মীয়রা শোনো, আমার লাল, আমার বাচ্চা। দীর্ঘ একটি বছর পরে সে তামিলনাড়ু থেকে, বোম্বাই থেকে সে আসতেছে। এক থেকে দেড় ঘন্টার মধ্যে সে আমার ঘরের মধ্যে প্রবেশ করবে। সবাই আসো আসো আসো, ফুলের তোড়া নিয়ে আসো, গরম পানি করো, সুন্দর করে গরম পানি দিয়ে পা হাতগুলো ধুয়ে দিতে হবে। মায়ের আশা, মায়ের ভালোবাসা মা প্রকাশ করতেছে। মা ডাক দিয়ে বলতেছেন, এই সন্তানেরা, ঘর বাড়িগুলো সুন্দর করে পরিষ্কার কর, তোর ভাইয়ের রুমটা সুন্দরভাবে বিছানাগুলো বিছায়া দে। মা বালিশের ওয়ার্ডগুলো, মা বালিশের যেই বালিশের যেই কভারগুলো আছে, ময়লা কভারগুলো সুন্দরভাবে মা এগুলো পরিবর্তন করে দিচ্ছে। সন্তান আসবে, আরাম করবে ঘরের মধ্যে আসিয়া। সন্তান আসতেছে, এগারোটা বাড়ি ঘড়ি এগারোটা বেজে বারোটার দিকে চলে যায়, বারোটাও বেজে যায়। বাবা মা সবাই গুছিয়ে ঘর সুন্দর করে গুছিয়ে সন্তানের জন্য বাবা মা ফ্যামিলির ভাই বোনেরা অপেক্ষা করতেছে। সন্তান আসবে, একত্রিত করে রাতের খাবার খাবে, আনন্দ করবে। সন্তানের ফোন আসে না, বাবা মনে করছে ফোন দিব না, সন্তান আসতেছে, ফোন দিব না, ফোন দিব না, কারণ আসার মুখে বারবার ফোন দিলে বিরক্ত বোধ করবে, আমি আর ফোন দিলাম না। বাবা তার এই কারগুজারিটা শোনাচ্ছে যে হুজুর, আমার আমার সন্তানকে আমি আর ফোন দিলাম না, আমার ওই সন্তান আমার ওই সন্তান গড়ে দিকে তাকায়া দেখি বারোটা বেজে আরও একটা বেজে যাওয়ার কাছাকাছি হয়ে যায়। আমি ফোন দেই ফোন দেই, ফোন ঢোকে না, ফোন ঢোকে না। হঠাৎ করে একজন ফোন দিল, ফোন দিয়ে বলতেছেন কে আপনি? আমি ফোনটা রিসিভ করে কানে ধরলাম, কানে ধরার পরে দেখি এটা আমার সন্তান, আমার আদরের টুকরা, আমার লালের কণ্ঠ না, এটা অন্য আরেকজনের কণ্ঠ। আমি বাবা চিৎকার দিয়ে বললাম, আমার সন্তানের কণ্ঠ তো এটা নয়, এটা নয়, কে বাবা তুমি আমার সন্তানের ফোনটা রিসিভ করেছো? চিৎকার দিয়ে ফোনে আওয়াজ আসছে, এই মুরব্বী, এটা কি আপনার সন্তানের ফোন? এই ফোনের মালিক রোড অ্যাক্সিডেন্ট করে দুনিয়া থেকে চলে গিয়েছেন। এখানে অনেকগুলো সাত থেকে আটটা লাশ পড়ে আছে, সাদা কাপড় দিয়ে তাদেরকে মুখগুলো ঢেকা আছে। আপনার সন্তান কোনটা? আপনি এসে সন্তানের লাশটা নিয়ে যান। মানুষটা চোখের পানি ছেড়ে দিয়ে আমাকে বলতেছেন, হুজুর, এই দুঃখের খবরটা আমার কানে আসার মাত্র আমি তার মাকে কিছু বললাম না, ঘরের মধ্যে গিয়া কিছু টাকা নিয়ে আমি ছুট দিলাম তার সেই লোকেশনের জায়গায়। আমি ওই জায়গায় গিয়ে দেখি ছয় থেকে সাতটা লাশ শুয়ে আছে। আমি গিয়া মুখের কাপড় করে উঁচু করি আর আমার সন্তানকে আমি বাবা অসহায় হয়ে সন্তানকে খুঁজি। বাবা আমাকে বলতেছিল, হাবিবি সাহেব, দেখি আমার সন্তানের মুখটা দেখার মতন নয়, অ্যাক্সিডেন্ট করে আমার সন্তান পৃথিবী থেকে চলে গিয়েছে।
আমার সন্তানের বিবর্ষ চেহারাটা দেখে আমি বাবা জায়গায় আমি বেহুশ হয়ে গেলাম। আমি হুঁশ ফেরার পরে অ্যাম্বুলেন্স নিয়ে আমার সন্তানকে নিয়ে আমি আসছি। ওর মাকেও বলেনি সন্তান দুনিয়া থেকে চলে গিয়েছে। কিছুক্ষণ পরে যে সময় রাস্তা দিয়ে অ্যাম্বুলেন্সটা ঢুকতেছে, অ্যাম্বুলেন্সের হরেন বাজতেছে। আমার স্ত্রী আমাকে বলে, যখন আমি এইরকম গাড়ির আওয়াজ পেলাম আমি মনে করলাম আমার সন্তান আসছে। সকলকে আরেকবার ডাক দিয়ে বললাম, কে কোথায় আছিস? তোর বাবা তোর ভাইকে রিসিভ করার জন্য ছুটে গিয়েছে, তোর ভাই আসতেছে, সবাই রেডি থাক, গরম পানি আতর নিয়া সুন্দরভাবে ফুল টুল নিয়ে তোরা রেডি থাক, আমার সন্তান আসতেছে। বলতেছে, হুজুর, যে সময় আমার সন্তানকে নিয়ে বাড়ির মধ্যে প্রবেশ করলাম, বাড়ির মধ্যে প্রবেশ করার পরে ওর মা চিৎকার দিয়ে বলতেছেন, রে সন্তান, তোর কেন এমন হালত হলো? তোর জন্য এত সুন্দরভাবে থাকার জায়গা করলাম, সুন্দরভাবে ঘরগুলো এত সুন্দরভাবে সাজাইলাম, তোর ভাইয়ের এত সুন্দরভাবে তোর জন্য ফুলের তোড়া নিয়ে এসেছে। দীর্ঘদিন পরে তুই আমার মানিক, আমার লাল আমার কোলে ফিরে আসবি, আমি মায়ের মনে কত বড় আনন্দ। আগামীকাল ঈদ করতে যাবে তোর বাবা, তোর ভাইয়েরা ঈদ করতে যাবে, তোকে নিয়ে একত্রিতভাবে ঈদ করতে যাবে। এ সন্তান, এমন অবস্থায় তুই কেন আমাদেরকে এই আনন্দটা ত্যাগ করে তুই চলে গেলি? মা কানতে কানতে মা ও ফিট হয়ে যায়, মাও বেহুশ হয়ে যায়। মাকে হুশ আসার পরে ওই বাবা আমার বলবো, আমারে বলাই রে হুজুর, আমারে বলে হাবিবি সাহেব, ওর মা এখনো পর্যন্ত দুনয়ন চিরে কান্না করে, ওর মা এখনো পর্যন্ত ঈদ আসার পরে ওর মায়ের মুখে আর আনন্দ থাকে না। এ যুবক, এ আমার যুবতী বোনেরা, আমার কথাগুলো শোনো। এই যে একটা ঈদের মৌসুম, আগামীকাল ঈদ, এখানে অনেক বাবা হারা সন্তানেরা আসো, অনেক মা হারা সন্তানেরা আসো, যে ওই বাবার সাথে ঈদ করতে পারবো না, ওই মায়ের সাথে ঈদ করতে পারবো না, ওই বাবাকে হারাইছি, ওই মাকেও আমরা হারাইছি। তার মনে যে কত বড় ব্যথা কেবলমাত্র সেই জানে। এ যুবক, আগামীকাল ঈদের দিন, যাদের মা বেঁচে আছে, বাবা বেঁচে আছে রে যুবক, ঈদগাহে যাওয়ার আগে ওই মা আর ওই বাবার পা দুটো ধরে সালাম করে, কদম মুচি করে মায়ের কাছ থেকে আর বাবার কাছ থেকে বলবার, এ মা, এ বাবা, উঠতে বসতে চলতে ফিরতে অনেক কষ্ট মা তোমাকে দিয়েছি, বাবা অনেক কষ্ট তোমাকে দিয়েছি। ও বাবা, তুমি মাথার ঘাম পায়ে ফেলাইয়া লোকের বাড়ি কাজ করে করে আমি সন্তানকে তুমি আহার যোগাইছ। আজ বাবা আমি সন্তান বড় হয়েছি, ঈদের দিন খুশির দিন মাফ করে দাও। এ যুবক, আগামীকাল ঈদের দিন সবাই মাফ চাবি রে যুবক। এ আমার বোনেরা, মায়ের বাবের পা ধরে মাফ চাইবারে মা। এ আমার মুরব্বীরা, এ আমার যুবক ভাইরা, শোনো শোনো শোনো, যাদের মা চলে গিয়েছেন, বাবা চলে গিয়েছেন, ওই মায়ের জন্য, ওই বাবার জন্য ওই গোরস্থানের নিকটে গিয়া একটু হাত তুলে বলবি, ওগো আল্লাহ, তোমার শিখানো ভাষায় শিখানো দোয়াগুলো আমরা জপতেছি। রব্বির হামুহুমা কামা রব্বায়ানি সগীরা। এ যুবক, ওই মার কবরের ধারে গিয়া, ওই বাবার কবরের ধারে গিয়া যদি যুবক, আল্লাহর নবী বলেন, পিতা মাতা মৃত্যুর পরে দুনিয়াতে সব আমলের দরওয়াজাগুলো বন্ধ হয়ে যায়। নেককার সন্তান যদি পৃথিবীতে থাকে, সন্তানরা যদি ওই মা আর বাবার কথা স্মরণ করে তাদের কবরের ধারে গিয়া দোকান হাত তুলে আল্লাহর দরবারে রোনাজারি করে, ফরিয়াদ করে, নবীজি বলেন ওই দোয়া আরশের মালিক আল্লাহ কবুল করে নেয়। এ আমার সামনের মুরব্বীরা, যুবক ভাইরা, কথা দাও, কথা দাও, দুটো হাত আল্লাহ দরবারে উঁচু করো, সবাই হাত দুটো উঁচু করে ওয়াদা করো, আগামীকাল যাদের মা বেঁচে আছে, বাবা বেঁচে আছে, সবাই মা বাবার কদম মুছি করে সালাম করে দোয়া নিব। রাজি আছি তো ইনশাআল্লাহ? আর জোরে বলি ইনশাআল্লাহ। এই যুবক, হাত উঁচু করো, হাত উঁচু করে আল্লাহকে দেখিয়ে দাও। আমার সাথে সবাই হাত উঁচু করেন, সবাই হাত উঁচু করেন, আল্লাহকে দেখিয়ে দেন, ওগো আল্লাহ, যাদের মা চলে গিয়েছে, বাবা চলে গিয়েছে, আগামীকাল গোরস্থানের নিকটে গিয়া ওই মায়ের কথা বাবার কথা স্মরণ করিয়া আল্লাহ আপনার কাছে আমরা ফরিয়াদ করব, ওগো আল্লাহ, আমার মা বাবাদের আপনি মাফ করে দেন। আর জোরে বলেন আমিন, আর জোরে বলেন আমিন। সবাই হাত নিচু করেন। এ আমার যুবক ভাই, এ আমার মা বোনেরা, মুরব্বীরা, আমি হাবিবুল্লাহ আল হাবিবি কারোর বিরুদ্ধে কোনো ওয়াজ করি না। আজকে আপনাদের কাছে মা বাবার খেদমত সম্পর্কে একটু ওয়াজ করলাম। ওই মা আমারও আছে, আমি আপনাদের ফটকের দেলোয়ার শাহ বাবা যায় মসজিদের ইমাম, আমার বাড়ি হাঙ্গলগঞ্জ বসিরহাট। এই ঈদে আমার মায়ের সাথে আমি ঈদ করতে পারবো না, আমার বাবাকেও আমি হারাইলাম। আমার মনে কত বড় ব্যথা, আমার মনে কত বড় কষ্ট, এটা আমি তোমাকে বলে বোঝাইতে পারবো না। এখানে অনেকে আছে দেখো, যার বাবা নাই, যার মা নাই, সে জানে ওই বাবা না থাকা, মা না থাকা কত বড় কষ্ট। এ যুবক, ওই মাকে কষ্ট দিও না, ওই বাবাকে কষ্ট দিও না।
আমার নবীজি হাদিসের মধ্যে ফরমান, হুমা জান্নাতুকা ওয়া নারুকা, ওই মা ওই বাবা তোমার জন্য জান্নাত, আবার ওই মা ওই বাবা তোমার জন্য জাহান্নাম। আমার নবীজি বলেন, ওই মা আর ওই বাবার কাছ থেকে যদি তুমি দোয়া নিতে পারো, ওই মা আর ওই বাবার কাছ থেকে যদি তুমি সৎ কাজ করে দোয়া নিতে পারো, ওই মা আর ওই বাবা তোমার জন্য জান্নাত হবে। বলুন সুবহানাল্লাহ। আমার নবীজি বলেন, ওই মা আর ওই বাবার সাথে যদি তুমি খারাপ আচরণ করো, ওই মা আর ওই বাবার সাথে যদি তুমি অসৎ আচরণ করো, ওই মা আর ওই বাবা তোমার জন্য হয়ে যাবে জাহান্নাম। ওই মা বাবার খেদমত আমরা সবাই করব, রাজি আছি তো ইনশাআল্লাহ? আর জোরে বলি ইনশাআল্লাহ। আল্লাহ পাক এই পুরা এলাকার মা বোনদেরকে কবুল করেন, বলেন আমিন। এলাকার মা এবং বাবাদেরকে আল্লাহ কবুল করেন, বলেন আমিন। এলাকার যত মুর্দেগান, এলাকার যত কবরস্থবাসী হয়ে গিয়েছেন, আল্লাহ পাক সকল কবরবাসীকে মাফ করে দেন, বলেন আমিন। আমার যুবক ভাইরা, আমার মুরব্বীরা, আমার মাইকের আওয়াজ যারা শুনছেন, আমি আপনাদেরকে এতটুকু মেসেজ দিতে চাই, আনন্দ চিত্রে আমরা রমজান মাসকে আমরা বিদায় দিলাম। এখন আমাদের মাঝে এই যে বিশাল আনন্দের মুহূর্ত ঈদ আছে বাবা, এই ঈদটা যেন আমরা ফ্যামিলিকে নিয়ে, মা বাবাকে নিয়ে সুন্দরভাবে কাটাই দিতে পারি, এই তৌফিক আল্লাহ আমাদের দান করেন, বলেন আমিন। আর জোরে বলেন আমিন।